ভয়াবহ শাস্তি পাঁচটি। কয়টি? পাঁচটি আয়াত দিয়ে পাঁচটির ব্যাখ্যা করা হবে। শুনবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। জোরে বলে আল্লাহু আকবার। ও হিলির বান্দারা, ও হিলির জমিনের মানুষ, আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইয়াগফিরু, ক্ষমা করব না, আইয়ুশরাকা বিহি, যারা আমার সঙ্গে শিরক করবে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তাদেরকে আমি কোনো দিক থেকে ক্ষমা করব না। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আপনি সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হাজী সাহেব হইলেন, দাড়ি টুপি রাখলেন, সব কিছু করলেন, কিন্তু আপনি যদি একটি শরীক করেন, একটি শিরকি কাজ করেন, তাহলে আপনাকে ক্ষমা করবেন না যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? তাহলে প্রথম নাম্বার দলিল আমরা পাইলাম, শিরককারী বান্দাকে আমার আল্লাহ কি করবে না? লা ইয়াগফিরু, তাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি চান আপনাদেরকে আল্লাহ ক্ষমা না করুক? জোরে বলেন চান? এরপরে দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যারা আমার সঙ্গে দুনিয়াতে শিরক করবে, যারা আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করবে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত আমালুকা, আমলগুলো ধ্বংস করে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তারা সকলেই ক্ষতিগ্রস্ত হবে। ঠিক কিনা বলেন? তারা সকলেই কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, আল্লাহ বলতেছেন ও নবী, আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবীদের কাছে আমি ওহী পাঠাইছি, কেহ যেন আমার সঙ্গে শরীক না করে। যদি কেহ আমার সঙ্গে শরীক করে, তাহলে আপনার পূর্ববর্তী নবী রাসূলদের যারা উম্মত ছিল তাদেরও আমল নষ্ট হয়ে গেছে, এবং আপনার উম্মতও যদি শরীক করে, আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, আপনার উম্মতেরও আমল নামা আমি নষ্ট করে দেব। জোরে জোরে বলেন, আমাদের আমল নামা শিরক করলে কে নষ্ট করে দেবেন? আরো জোরে বলেন কে? তাহলে প্রথম বলেছিলাম শিরককারী ব্যক্তিকে আমার আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। দ্বিতীয়।